হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আজকে ব্লগটা শুরু করলাম সেহরির সময় থেকে। এখন বাজে 4টা 18। তো খাইতে বসে পড়ছি দুজনেই। যে ওর খাবার, এটা আমার খাবার। এই যে মাছ রান্না করছিলাম রাতে, এটা আমি এক পিস খাইছি, উনি খায় নাই। আর তিন পিস আছে। আমার মেয়ে ঘুমাইতেছে যে। ঘুমে তো উঠতে মন চায় না, না? ধরেন তাড়াতাড়ি।
ওমা। হ্যাঁ, উঠছি। লাউ শাক, ওই যে কালকের ইফতারির সময় লাউ শাক আনছিলাম, এই লাউ শাক রাঁধছে।
ঠিক আছে।
এটা কি? ওকে।
গান গাইতেছ। গান গাইতেছ। এই মাছও দিমু?
খাইলে। গাইস, এই যে দেখেন, রুই মাছ রান্না করছিল, এক পিস, লেঞ্জ এক পিস, দুই পিস, এই মাছের মাথা এক পিস, তিন পিস। আর আপনাদের আপু ভাবি এক পিস খাইছে কালকের। আমি শাক রান্না করছিল, শাক আর শিং মাছ, তারপরে গলদা চিংড়ি, ওগুলা দিয়ে খাইছিলাম। আমি আর রাত্রে মাছ খাইছি না। এই সেহরির সময় নিলাম, এই যে আপনাদের ভাবির কল্লা নিতেছেন, আমি দিলাম যে তুমি খাও। আর আমি একটা পেটের মাছ নিলাম, মাশাআল্লাহ।
মাছের মাথা আমি খাইলেও আমার মাথা তো আপনি খান।
হ্যাঁ।
মাছের মাথা আমি খাই, আমার মাথা আপনি খান।
<laughs> কই? তোমার মাথা আমি খাই?
খান।
তা আমার মামা যে লাউ শাকটা দিছি খুবই মাশাল্লাহ, অনেক মজা হয়েছে, অনেক মানে অনেক, এত সুন্দর।
মজা, শেষ তরকারি।
এই যে কালকে কিন্তু এক পাতে তরকারি রান্না করছিল, আমরা দুইজনে খাইছি দুইবারে, এই যে সেহরি রাত্রে আর সন্ধ্যা রাত্রে।
এক পাতিল তরকারি ছিল, শেষ।
তো মাশাল্লাহ মামির হাতে অনেক রহমত আছে, আল্লাহ পাক রহমত দিছে। আর ওই যে লাউটা, এরকম লাউ অনেকগুলো হয়েছিল। প্রায় সময় দেখতাম আমার মামা লাউ রান্না করে নিয়ে আসতো বড় বড় চিংড়ি মাছ দিয়ে। সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন।
দেখেন হচ্ছে আজকে দ্বিতীয় রমজান, তারপর হচ্ছে আজকে শুক্রবার। তো রোজার আজকে প্রথম জুম্মা, সবাইকে জুম্মা মুবারক। রান্না করতেছি, নামাজ পড়লাম, এখন বাজে 2:30। রান্না বসায় দিছি, এখানে রান্না করতেছি যে লাউ শাক ভাজি, আর এখানে রান্না করবো যে লাউ, লাউ দিয়ে রান্না করবো হচ্ছে শিং মাছ দিয়ে। আজকে কোনো ইফতারি বানাবো না, ইফতারি কিছুটা আছে, আর যদি কিছু লাগে বাইরে থেকে কিনে নিয়ে আসবো, কারণ তানভীরের আব্বু আসবে না, আমি একাই, সেজন্য অত প্যারা নাই। আমি শাকটা ভাপ দিয়ে নিছি, এখন হচ্ছে বাগার দিতেছি। নামাজ পড়ছি, নামাজ পড়ে আর কি রান্না বসাইছি। ইফতার রেডি করলাম। আজকে আমি একাই, মুস্কানের বাবা আজকে আসে নাই, তো আজকে আমি একাই ইফতার করব। কালকের কিছু ইফতার ছিল, ওগুলো গরম করে নিছি আর আজকে আনছি। তার মধ্যে যে দুইটা বেগুনি আনছি আজকে, আর আলু চপ আনছি দুইটা, আর হচ্ছে বড়া আনছিলাম দুইটা, তো ওগুলো এখানে দিয়ে দিছি মুড়ির মধ্যে। আর এখানে হচ্ছে এই যে শরবতগুলো এনেছি, ট্যাঙের শরবত, আর হচ্ছে পানি। এই হচ্ছে আমার ইফতার আজকে। এই দেখেন আমার মেয়ে কি করে, সে পানি খাইতে আসে, খাইতে আসে। তার এই যে মুড়ি দিছি, মুড়ি খাও মা, খাও খাও।
হুম হুম। <laughs> হুম হুম। টাটা দাও, টাটা। এই যে রোজা, আমি তো আজকে একটা ইফতার করছি, সেটা তো দেখাইছি ভিডিওতে। তো তানভীরের আব্বু আসলো কয়টা দিকে? 9:30টার দিকে না? 9:30টার দিকে আসছে। তা আজকে আবার আমার খালাতো বোন আইছিল, ওরা গেল, পরে আমি ঘরটর গুছাইলাম, এখন খাইতে বসলাম দুজনেই। এই যে রান্না করছি লাউ শাক ভাজি, আর এই যে কালকের এক পিস মাছ আছে, আর এই যে দেখেন লাউ দিয়ে শিং মাছ দিয়ে রান্না করছি।
ঘুমের নেশা ধরছে আমার মেয়ের।
ঘুম পাইছে তোমার? হুম হুম। এই যে আপনার মামার দেওয়া শাক আর লাউ। কেমন আছে শাক?
অনেক মজা হচ্ছে।
হ্যাঁ, এই রে আরেকজনে কি করতেছে, স্যাপ ফালাই দিচ্ছে আমার হাতের মধ্যে। মারো কেন মুস্কান?
আম্মু।
মুস্কান, এটা কে খাবে? এটা কে খাবে? এই যে ওরা আসছিল, এরা মোজো আনছিলাম আর ঘরে বিস্কিট আছিল। ঝাল ঝাল হয়েছে না?
আর রমজানের জন্য বেস্ট শাক, যে কোনো শাক একটা না হলে।
শাক, করলা ভাজি এগুলো রমজানে বেস্ট। করলা ভাজি তো খাই না, অনেক দিন হয়ে গেছে না?
করলা ভাজি আবার করলে যখন খুশি যখন করি তখন খাইতে আবার টেস্ট বেশি।
গরম করলে আবার ভর্তা ভর্তা হয়ে যায়, পরে গরম করলে।
পরে আবার গরম করলে তো স্বাদ থাকে না।
এই তো যে আন করলে রাইতে রাইতে আর বড় রাইতে খাই শেষ করে রাখলে। সন্ধ্যার দিকে আমি সন্ধ্যায় রান্ধি না, আন করলে রাইতে আর বড় রাইতে খাইলে শেষ হয়ে গেলে।
তো গ্যাসটা থাকতো তাহলে দেখা যাচ্ছে সিগারেট খেতে উঠলাম, তখন দেখা যাচ্ছে একটু আগে উঠে রান্না করা যায়, কিন্তু গ্যাস তো থাকে না।
রাত্রে তো গ্যাস থাকে। কি করতাছে আরেকজন দেখেন মুস্কান কি করে বোতল দিয়ে। করো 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 করে করে করে।
মুড়ি মুড়ি।
হাসে হাসে। আল্লাহ, কি জোরে থাপ্পড় দেয় বোতলের মধ্যে।
আমার রাজকন্যা।